প্রিয় আশিকানে রসুল, বর্তমানে বাংলাদেশের বন্যা কবলিত বিভিন্ন জেলায় অসংখ্য মানুষের সহযোগিতায় দাওয়াতি ইসলামীর মানব কল্যাণ বিভাগ FGRF যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আপনাদের সহযোগিতায় চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর ও ফেনী সহ বন্যা দুর্গত বিভিন্ন জেলায় প্রায় 30,000 পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী সহ শুকনো ও রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। বর্তমানেও এর কার্যক্রম চলমান রয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে দাওয়াতি ইসলামীর কাফন দাফন বিভাগের সহযোগিতায় প্লাবনে মারা যাওয়া মুসলমানদের কাফন দাফনের ব্যবস্থা করা হয়েছে। আর এই সকল কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আপনাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, যাতে আরও অধিক মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায়। আপনারা যারা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া বিকাশ ও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অনুদান পাঠাতে পারে। আপনার প্রদানকৃত অর্থ সুস্থ ব্যবস্থাপনায় শরীয়তসম্মতভাবে বন্যা কবলিত মানুষের কল্যাণে ব্যয় করা হবে। কাজেই আপনাদের কাছে অনুরোধ, দাওয়াতি ইসলামীর মানব কল্যাণ বিভাগ FGRF সহায়তার মাধ্যমে বন্যা দুর্গত অসহায় মানুষের পাশে দাঁড়ান। আল্লাহ তাআলা আপনাদের সবার সহযোগিতাকে কবুল করুন। আর যারা বন্যায় ইন্তেকাল করেছেন তাদের সবাইকে বেহিসাব মাগফিরাত দান করুন আর জান্নাতবাসী করুন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার এবং তাদেরকে উত্তম প্রতিদান নসিব করুন। আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।